লক্ষ বেকারের প্রিয় পত্রিকা chakrir dak potrika। আসুন আমরা এই সপ্তাহের পুরো সার্কুলারগুলো দেখে নিই। এই সপ্তাহে কিন্তু বিশাল বিশাল সার্কুলার বেশি দেওয়া হয়েছে, তাই অবশ্যই আপনাকে পুরো সার্কুলারটি দেখতে হবে। তো চলুন শুরু করা যাক। শুক্রবার সাপ্তাহিক সাতাইশ মে দুই হাজার বাইশ। প্রথমে রয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর, পদ সংখ্যা একশত তিয়াত্তর জন, তারিখ বাইশ পাঁচ দুই হাজার বাইশ। বর্ডার গার্ড বাংলাদেশ থেকে বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে। ডিজিটাল পদ্ধতিতে নিরানব্বইতম ব্যাচে সিপাহী পদে পুরুষ ও মহিলা নিয়োগ দেওয়া হয়েছে। পল্লী সঞ্চয় ব্যাংকে চাকরি, পদ সংখ্যা একশত ছাব্বিশ জন, তারিখ আঠারো পাঁচ দুই হাজার বাইশ। পানি সম্পদ মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা নয় জন, তারিখ সতেরো পাঁচ দুই হাজার বাইশ। বাংলাদেশ বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা বিশ জন, তারিখ উনিশ পাঁচ দুই হাজার বাইশ। খুলনা বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা উনিশ জন, তারিখ উনিশ পাঁচ দুই হাজার বাইশ। ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা একশো তিরিশ জন, তারিখ তেইশ পাঁচ দুই হাজার বাইশ। বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা উনচল্লিশ জন, তারিখ উনিশ পাঁচ দুই হাজার বাইশ। ইলেকট্রো জেনারেল কোম্পানি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা সাত জন, তারিখ তেইশ পাঁচ দুই হাজার বাইশ। আকিজ গ্রুপ থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। ক্যান্টনমেন্ট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা দশ জন, তারিখ আঠারো পাঁচ দুই হাজার বাইশ। এছাড়াও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা সাত জন, তারিখ বাইশ পাঁচ দুই হাজার বাইশ। যমুনা ইলেকট্রিক্স থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা আটশো বিশ জন, বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে। ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি চার থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা আট জন। জেলা প্রশাসক মানিকগঞ্জ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা বারো জন, তারিখ নয় পাঁচ দুই হাজার বাইশ। এছাড়াও আর্মি মেডিকেল কলেজ চট্টগ্রাম থেকেও নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা পাঁচ জন। মৎস্য অধিদপ্তর চাকরি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মৎস্য অধিদপ্তর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা একুশ জন, তারিখ উনিশ পাঁচ দুই হাজার বাইশ। সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা চোদ্দো জন। আকিজ বিড়ি ফ্যাক্টরি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা দশ জন। নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা চার জন, তারিখ বাইশ পাঁচ দুই হাজার বাইশ। বিকন গ্রুপ থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। হামদর্দ ল্যাবরেটরিজ থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। ওগ্রো ইন্ডাস্ট্রিয়াল ট্রাস্ট থেকেও নিয়োগ দেওয়া হয়েছে।
আবুল কায়ের টোবাকো থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। খুলনা বিশ্ববিদ্যালয় থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। পদ সংখ্যা ষোলো জন, তারিখ তেইশ পাঁচ দুই হাজার বাইশ। এবার আসুন আমরা এক নজরে প্রাইভেট জবগুলো দেখে নেই। এখানে দেখতে পাচ্ছেন দুস্থ স্বাস্থ্যকেন্দ্র থেকে নিয়োগ দেওয়া হয়েছে, দেশবন্ধু গ্রুপ থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়া ওয়ালটন হাইটেক্স ইন্ডাস্ট্রি লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, কর্ণফুলী গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ব্রাক লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ্মা ব্যাংক লিমিটেড থেকেও নিয়োগ দেওয়া হয়েছে, বেঙ্গল গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ট্রাস্ট ব্যাংক থেকেও নিয়োগ দেওয়া হয়েছে, ক্রিস্টাল গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, স্কাইলাইন গ্রুপ থেকেও নিয়োগ দেওয়া হয়েছে, টিভিএস অটো বাংলাদেশ লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, রূপায়ণ গ্রুপ থেকেও নিয়োগ দেওয়া হয়েছে, ইউএস বাংলা গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, নিটন নিলয় গ্রুপ থেকেও নিয়োগ দেওয়া হয়েছে, দারাজ বাংলাদেশ লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ম্যাগনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। এই হচ্ছে এই সপ্তাহের পুরো সার্কুলার। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।